হচ্ছে বর্তমান সিরিয়াল তোমার বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সিজন টু আসছে, কিন্তু তাকে তোমাকে পাওয়া যাচ্ছে না। অনেক মানে দর্শক সেই জায়গায় অনেক দুঃখিত, তুমি কি বলবে?
আহ, আমিও দুঃখিত এবং আহ, মানে আমি আমি একটা জিনিস বলতে চাই যে সবকিছু সবসময় আমাদের হাতে থাকে না, বাট আমি অনুরাগের ছোঁয়া থেকে যেইটুকু বলবো না, যতটা বললেও কম বলা হবে। তার কারণ হচ্ছে অনুরাগের ছোঁয়া আমাকে যা যা দিয়েছে, আমি কোনোদিন সেই ঋণ কোনোদিন কোনোভাবে শোধ করতে পারবো না ইউনিভার্সকে। তার আমি ঋণই থাকবো, কারণ অনুরাগের ছোঁয়াতে আমি কি দিয়েছি আমি জানি না। আমি আমি চেষ্টা করেছি যাতে আমার কাজটা ভালো হয়, সবসময় আমার সেই চেষ্টাই থাকে এবং ভবিষ্যতেও থাকবে, অনেস্টিটা দিয়ে কাজ করা এবং মেহনত করা। তো কিন্তু তার পরিবর্তে অনুরাগের ছোঁয়া আমাকে বহু কিছু দিয়েছে, মানে আমি যদি বলা শুরু করি শেষ হবে না। আমাকে অনুরাগের ছোঁয়া এত কিছু দিয়েছে এবং আমাকে মানে এই সময় দু হাজার একুশে দাঁড়িয়ে, আমি মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবো না, দু হাজার একুশে দাঁড়িয়ে যখন আমাদের অনুরাগের ছোঁয়া শুরু হয় তখন আমরা একুশের একত্রিশে ডিসেম্বর শুটিং স্টার্ট করি। দু হাজার বাইশ থেকে ফেব্রুয়ারি থেকে মিড ফেব্রুয়ারি থেকে টেলিকাস্ট আরম্ভ হয়। আমরা প্রার্থনা করছিলাম সিরিয়ালটা যেন মিনিমাম দেড় দু বছর চলে, মিনিমাম চলা উচিত, কারণ সেই সময় আশেপাশে কয়েকটা সিরিয়াল কোনো ঘটনাক্রমে বা কোনো দুর্ভাগ্যজনিত কারণে দু তিন মাসে বন্ধ হয়ে গেছে। তো সেখানে আমরা একটু ভয় ছিলাম এবং প্রার্থনা করছিলাম যে ভগবান ভগবান যেন দেড় বছর চলে যায়, ভগবান যেন দুটো বছর চলে গেলে তো খুবই ভালো হয়, এক বছরের আগে বন্ধ করো না ঠাকুর, অনুরাগের ছোঁয়াটাকে চালাও, অনুরাগের ছোঁয়াটা যেন দর্শক ভালোবাসে। এবং দর্শকের কাছেও সেই প্রার্থনা করেছিলাম যে আপনারা দেখবেন, আপনারা ভালোভাবে দেখবেন। এবং দর্শক দর্শক ভগবান সেই প্রার্থনা শুনে অনুরাগের ছোঁয়াকে এত প্রেম দিয়েছে এবং এখনো এভাবে প্রেম দিচ্ছে। এবং আমি বলতে চাই যে অনুরাগের ছোঁয়া কিন্তু শেষ নয়। এই যে অনেকে আমাকে জিজ্ঞেস করছে অনুরাগের ছোঁয়া শেষ হয়ে যাচ্ছে, অনুরাগের ছোঁয়া শেষ হয়ে যাচ্ছে, না, অনুরাগের ছোঁয়া শেষ হচ্ছে না, অনুরাগের ছোঁয়ার অধ্যায় শেষ হয়েছে, একটি অধ্যায় শেষ হয়ে আরেকটি অধ্যায় শুরু হচ্ছে, যেখানে সুদীপার মানে সুদীপা পুরনো সুদীপা নয়, নতুন একজন, সেই পরবর্তী প্রজন্ম, আমাদের সূর্যদীপার পরবর্তী প্রজন্ম, হ্যাঁ নাতনি, তো তাকে নিয়ে তার সেই প্রজন্মের কথা বলা আর কি, সেই নতুনভাবে মানুষের কাছে আবার পৌঁছে যাওয়া। তো সূর্যদীপার জার্নি হয়তো এতটাই ছিল। তো আমি কি বলবো, মানে আমি সত্যি ব্লেসড। আমি মানুষের কাছে যেভাবে ভালোবাসা পেয়েছি অনুরাগের ছোঁয়াতে এবং যেভাবে চ্যানেলের সাপোর্ট, হাউসের সাপোর্ট, সবার সাপোর্ট যেভাবে ফ্লোরে পেয়েছি, বিশেষ করে আমাদের ডিরেক্টর অনুপম দা, যার নাম না বললে অনেক বড় অন্যায় করা হবে, এবং আমাদের সাউন্ড রেকর্ডিস্ট বিশুদা, বিশ্বজিৎ দা, আমার বাংলা প্রোনাউন্সিয়েশন থেকে আরম্ভ করে বহু কিছু, স্ক্যানিং, সূর্যকে যদি কেউ তৈরি করে থাকে ওনারও একটা অবদান আছে, লেখা তো আছেই। তো ডেফিনেটলি মানে আমি যদি অনুরাগের ছোঁয়া নিয়ে বলা শুরু করি শেষ হবে না, আমি প্রচন্ড ঋণী থাকবো সারা জীবন অনুরাগের ছোঁয়ার কাছে।
পার্ট টু তে রাহুল আছে, কিছু কিছু মেসেজ দেবে তুমি?
রাহুল দা আমার খুব কাছের একজন মানুষ। রাহুল দা যেদিনকে প্রোমো শুট হয়, যেদিনকে লুক সেট হয়, সেদিনকে আমাকে ফোন করে। তো আমাদের মধ্যে অনেক কথা কথোপকথন হয়, সেটা ভাই দাদার আলোচনা, সেগুলো আমি ক্যামেরার সামনে বলতে পারবো না, তাহলে ওটা এইটিন প্লাস হয়ে যাবে। তো হ্যাঁ, ডেফিনেটলি আমি মানে আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর রাহুল দা ভালো কাজ করে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ভালো করবেই। এবং অনুরাগের ছোঁয়া সিজন টু বলবো বা নতুন অধ্যায় বলবো আমি, নতুন অধ্যায় সুপারহিট হবে আমি এটা আশা করছি। এবং আপনারা প্লিজ অনুরাগের ছোঁয়া দেখবেন, আমাদের পরবর্তী প্রজন্মের কথা, পরবর্তী প্রজন্মের কিছু নতুন গল্প।
Thank you, thank you very much.
Thank you, thank you.